Jahir. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অসময়ে চলে আসলাম আপনাদের মাঝে, আমি Majharul Jahir. তো আমার চ্যানেলে যারা যারা নতুন হচ্ছেন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সকলকে দুপুরের শুভেচ্ছা। কুয়াশার মাঝে আমি আপনাদের মাঝে চলে আসছি। প্রচুর ঠান্ডা, তো প্রচুর কুয়াশা, একদম শিশিরের মতো। তো গত গেছে কাল মোটামুটি একটু সূর্য উঠেছিল, প্রকৃতি অনেকটাই ভালো ছিল। তো আজকে আবার প্রকৃতি অনেকটাই আবহাওয়া খারাপ, হয়তো চোদ্দ সেলসিয়াসের তাপমাত্রায় আজকে আবহাওয়া। তো প্রচুর কুয়াশার মাঝে আপনাদের মাঝে আমি চলে এসেছি। তো অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমার লাইভটি যদি আপনাদের চোখে পড়ে থাকে সবাই অবশ্যই অবশ্যই ট্যাপ ট্যাপ করে নেবেন। তো আমরা এখন অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে আসার জন্য। সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দুপুরে কুয়াশার মাঝে আপনাদের মাঝে চলে এসেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমি আছি আপনাদের মাঝে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি আপনাদের মাঝে Majharul Jahir. কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদেরকে জানাই আমি দুপুরের কুয়াশা ভেজা শুভ দুপুর। তো আমি অসময়ে আপনাদের মাঝে চলে এসেছি, কারণ দুপুরবেলা আবহাওয়া একদম জিরো জিরো মতো দেখা যাচ্ছে এবং কুয়াশা, মানে কুয়াশার মতো আমি অন্ধকার দেখছি চারপাশে। তো আমরা এখন দেখছি এই কুয়াশার মাঝে, এই কুয়াশার মাঝে বাচ্চারা কিভাবে আনন্দ করছে। তো আসলে এই কুয়াশার মাঝে প্রকৃতিটা অনেক সুন্দর দেখা যায়, চারিদিকে একদম কুয়াশা এবং বাচ্চাদেরকে দেখা যাচ্ছে। আমার কাছে খুব ভালোই লাগলো জায়গাটা খুব বেশি। কি করো তোমরা? আমি চিনো না? না চিনলা ভালা। হ্যাঁ, তো সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং আমাদের প্রকৃতিটা কেমন দেখা যাচ্ছে বিকালে, একদম কুয়াশা চারিদিকে, রাস্তাটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। ওয়াও, মানে চারিদিকে কুয়াশা। তো আমরা এখন হাঁটতে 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 চলে যাব আমাদের প্রিয় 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 সরিষা ক্ষেতের মধ্যে। তো এই কুয়াশার মাঝে বিকালবেলা, না বিকালও না, সরি আমি ভুল বলে গেছি, এই দুপুরে যে দুপুরের যে একটা আবহাওয়া সেটা আসলে খুব ভালো লাগছে। তো এখানে কিন্তু প্রায় আমরা সব অনেক সময় আড্ডা দিই। তো আমার পিছনে কিন্তু সরিষা ক্ষেত, মানে এটা ছোট সরিষা ক্ষেত, এটাকে বাজারে বিক্রি করে শাক হিসাবে। দিলীপ বিশ্বাস, সেই দিলীপ বিশ্বাস, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার নাম কি? দিলীপ বিশ্বাস। তো আমার নাম হচ্ছে Majharul Jahir. তো অসংখ্য ধন্যবাদ দিলীপ বিশ্বাস ভাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আপনি একটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাকে আমার পক্ষ থেকে আপনার এটাই আমার চাওয়া যে আপনি আমাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার লাইভটি যদি আপনার ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করার পর আপনি একটি আমাকে লাইক লাইক করে দিবেন। এবং অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে আসার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনাদের দুপুরবেলা, ও no, hello guys, hello guys, এই যে আমি এখন দুপুরের বেলা একটা পাখি পাখি আমি পাখিকে জুম করে কি দেখাতে পারবো কিনা জানি না। তো পাখিটা গাছের মধ্যে, ও কুয়াশার মধ্যে, ও আমি একটু জুম করে দেখি, জুম করি জুম করি। তো পাখি, ও ওই যে পাখিটা চলে গেল। ও নো, আপনার গ্রামের নাম কি? আমার গ্রামের নাম তো ভাই আমি এখানে নতুন, তো আমি আসলে এক জায়গায় ঘুরতে এসেছি, তো আমি এটা জানি না এটা জায়গাটার নাম কি। তো আমি জানি এটা একটা গাজীপুরের মধ্যে পড়েছে, কিন্তু গার্জা একা তো হাঁটতে এসেছি তাই বলতে পারছি না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি করেন? বিশ্বাস ভাই, আসলে আমি একটা ছোট ছোট ছোটোখাটো একটি জব করি, তার পাশাপাশি আপনাদের মাঝে লাইভ করি। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং সকলকে দুপুরের শুভেচ্ছা। তো আপনাদের দিকে কেমন কুয়াশা এবং কেমন ঠান্ডা লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো দিলীপ বিশ্বাস ভাই, আপনাদের দিকে কেমন ঠান্ডা এবং আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন আছি আছি আমরা সরিষা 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 বাগানে, ওই সরিষা খেতে। তো আমার কাছে খুব ভালোই লাগলো, এদিক দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের মাঝে আসি। তো এখানে সরিষা, আমরা এখন সরিষা ফুল দেখছি। আসলে সরিষা ফুল থেকেই কিন্তু সরিষা তৈরি হয়। তো আমরা দেখব, এই যে আমরা এই যে সরিষা ফুলটা দেখবো এখন। উফ, পাখিরা উড়ে গেল, আমি মিস্টেক। উফ, অনেক সুন্দর পাখিগুলা। তো অসংখ্য ধন্যবাদ। এই সরিষা খেতে কুয়াশার মধ্যে কবুতর কবুতরগুলো অনেক সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালোই লাগলো। আমি এত সুন্দর একটি পরিবেশ কখনোই দেখিনি। তো এই যে এই ফুল থেকেই কিন্তু সরিষা ফুল হয়, সরি সরি সরিষা হয় এই ফুল থেকে। ওহ, আমার ক্যামেরাটা একটু দেখা যাচ্ছে, তো তার জন্য সঠিকভাবে সুন্দরভাবে দেখাতে পারছি না। তো আমি একটু এই যে এখন দেখা যাচ্ছে, এই যে একটা ফুল দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে এই ফুল থেকেই কিন্তু এই ফুল থেকেই কিন্তু আমরা সরিষা সরিষা পাই। যেমন সরিষার তেল, সরিষার মানে যে কোনো আমরা তরকারির মধ্যে সরিষার তেল দিই না, হ্যাঁ, এই সরিষা ফুল থেকেই কিন্তু সরিষা হয়। যেমন এই যে এই যে এখান থেকেই কিন্তু বীজ হবে। তো এই ফুল থেকে তারপর এই বীজটা হয়, বীজ হওয়ার পর কিন্তু সরিষা হয়। হ্যাঁ, সরিষা। অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভটি দেখার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করুন এবং আমার লাইভটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে কমেন্ট করে নেবেন এবং আমার লাইভটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই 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 কমেন্ট করবেন। তো সকলকে আমি এখন দেখালাম তো সরিষা ক্ষেতের নিয়ে একটি ভিডিও, চারিখানে কুয়াশা। তো তো এই যে দেখেন কীরকম কুয়াশা পড়ছে। এখন কিন্তু বাজতেছে বাংলাদেশের ঠিক বারোটা পঞ্চাশ। দেখেন কুয়াশার এই যে গাছগুলা, সরিষা ক্ষেতের গাছগুলা মানে একবারে শিশিরে ভিজে আছে, যখন মনে করছেন মানে বৃষ্টি পড়েছে এরকম লাগছে। তো আমরা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমি সরিষা ক্ষেতের পাশে আছি দাঁড়িয়ে। তো আমার লাইভটি যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই সবাই সাবস্ক্রাইব করে নেবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে নেবেন। এবং আমার প্রিয় বন্ধুরা যদি এই রাস্তাটা চিনে থাকেন এবং এই রাস্তাটা যদি আপনাদের মনে হয় চেনা মনে হয় তাহলে সবাই কমেন্ট করে নেবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে আমরা চলে আসি। তো আমি সরিষা ক্ষেত্রে পাশেই ছিলাম। তো আসলে প্রচুর কুয়াশা, তো তাই জন্য বেশি সুন্দরভাবে কথা বলতে পারছি না, কারণ নিঃশ্বাসের সাথে কুয়াশা যাচ্ছে।
তো হাই রোবট নাকি ভাই, কি নাম বলছেন আসলে নামটা আমার বলতে খুব কষ্ট হয়ে গেছে ভাই। আপনি নামটা বলবেন ভাই, আপনার নাম বলবেন। রুবেল না রুবেল ভাই না রুবেট ভাই, অবশ্যই আপনি আপনার নামটা বলবেন যে আপনার নামটা আমি বুঝতে পারিনি। তো সকলকে সকলকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে নেবেন, এবং এই রাস্তাটা যদি আপনারা চিনে থাকেন তো অবশ্যই অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে রাস্তাটা কোথায়। এই রাস্তাটা আসলে আমার কিছু বন্ধুরা হয়তো চিনতে পারবে, আমার ফ্রেন্ড লিস্টে যারা ছিল তাদেরকে আমি প্রায় সময় এই রাস্তাকে আমি লাইভে দেখাই যে রাস্তাটা কোথায়। তো সকলকে সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো এত সুন্দর একটি বিকাল, সরি এত সুন্দর একটি দুপুর নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা নিয়ে আমি এখন বিদায় নিব, কারণ অল্প সময় নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। আর তো দেখা হবে আবারও, দেখা হবে আবারও আপনাদের সাথে পরবর্তী লাইভ নিয়ে। তো সবাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন লাঞ্চ টাইম, সবাই হয়তো লাঞ্চে ব্যস্ত থাকবে, লাঞ্চে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আজকের আবহাওয়াটায় অনেক ঠান্ডা, তো সবাই শীতের কাপড় এবং শীতের জামা নিয়ে থাকবেন, কারণ এই সময় যদি শরীরে ঠান্ডা লাগে তো অবশ্যই অনেক খারাপ একটা সময়, কারণ শীতের সময় কিন্তু মানুষের ঠান্ডা লাগে, জ্বর ঠান্ডা লেগে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি আমার লাইভটি আপনাদের মাঝে চোখে পড়ে অবশ্যই অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে আমরা এগিয়ে যেতে পারি এবং আপনারা ভালোবাসায় আমরা সাপোর্ট পেতে পারি। তো উৎসাহ পেলেই কিন্তু আমরা আপনাদের মাঝে আসি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা নিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নেব। তো আমার লাইভটি যদি ভালো লেগে থাকে এবং দুপুরটা যদি আপনাদের চোখে পড়ে থাকে আজকে দুপুরটা, তো অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন। <laughs> এক্সপ্রেস নাকি? হ্যাঁ, রুদ্র এক্সপ্রেস নাকি? আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। এগিয়ে কই যাবি রে ভাই? ভাই আপনার কমেন্টটা আসলে গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন যে এগিয়ে কই যাবি রে ভাই। আসলে ভাই আমরা এখনো এগিয়ে কোথায় যেতে পারি নাই। তবে আপনাদের দোয়া এবং আপনাদের সাপোর্টে এবং আপনাদের ভালোবাসায় অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো, যতটুকু মানে এগিয়ে যাওয়া যায়। যেমন আমাদের যে যে একটা স্বপ্ন এবং আমাদের যে একটা টার্গেট পূর্ণ করতে চাই বা আমরা যেটা আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই, যে বিষয় নিয়ে আপনাদের মাঝে আসি সেই বিষয় নিয়ে যাতে আমরা পরবর্তী সময়ে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি নাটক, নাটিকা এবং গল্প, সেই নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সেইটাই আপনার প্রশ্নের সাথে আমি বলে দিলাম। তো অসংখ্য ধন্যবাদ। মন মানজ দাস, হাই হাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিউ হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো গাইল গাই তো যেতে মন চাচ্ছে না, কারণ আপনারা দেখা যায় আমাকে খুব ভালোই বাসছেন। মানস দাস, তোমার বাড়ি কোথায় প্লিজ বলো। ভাই আমার বাড়ি হচ্ছে গাজীপুর, গাজীপুরে আমি থাকি। তো আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো সকলকে সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো সবাই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন। তো আসলেই আপনাদের সাবস্ক্রাইব এবং আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা একটি উৎসাহ পাই। আমার বাড়ি হচ্ছে পশ্চিম মাদারীপুর। ও আচ্ছা আচ্ছা ভাইয়ের, তাহলে তো অনেক দূরে বাড়ি। তো অসংখ্য ধন্যবাদ ভাই মাদারীপুর, হ্যাঁ, তো দেখার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে আপনাদের মাঝে এসেছি। তো সবাই সাবস্ক্রাইব করে নেবেন।
আমার বাড়ি হচ্ছে গাজীপুর। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনাদের মাঝে অল্প সময় নিয়ে এসেছি, তাই আপনাদেরকে সাথে আমি আজ আড্ডা দিতে ঢাকা ঢাকা গাজীপুর ঢাকা গাজীপুর। তো ভাই আজকে আপনাদের বেশি সময় দিতে পারছি না। এবং মনোজ দাস ভাই, মানব দাস ভাই, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনার সাথে আবার আড্ডা হবে। তো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, তো অল্প সময় আমি এদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো তাই এই জন্য আমি প্রকৃতিকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো ভাই, হ্যাঁ ভাই, আপনাকেও ভাই। তো পরবর্তী আপনি আমার লাইভে আসবেন অবশ্যই। ধন্যবাদ, ধন্যবাদ।